Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা জানব কাজ সম্পর্কিত পনেরোটি ইতালিয়ান বাক্য, যে বাক্যগুলো আপনাদের সচরাচর দৈনন্দিন জীবনে কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমরা প্রথমেই দেখব আমি একটি নতুন কাজ খুঁজছি। আমি একটি নতুন কাজ খুঁজছি, এর ইতালিয়ান কি হবে? Sto cercando un nuovo lavoro. Sto cercando un nuovo lavoro অর্থ আমি একটি নতুন কাজ খুঁজছি। এখানে sto অর্থ আমি বোঝাবে, cercando অর্থ খুঁজছি বোঝাবে, un অর্থ একটি, nuovo মানে নতুন, আর lavoro অর্থ কাজ। তাহলে পুরোটা যদি আমরা একসাথে মিলিয়ে পড়ি, sto cercando un nuovo lavoro অর্থ আমি একটি নতুন কাজ খুঁজছি। এরপরে আসবে আমার কাজটা খুবই আকর্ষণীয়। আমার কাজটা খুবই আকর্ষণীয়। তো এটা ইতালিয়ান কি হবে? Il mio lavoro è interessante. Il mio lavoro è interessante অর্থ আমার কাজটা খুবই আকর্ষণীয়। এখানে il mio অর্থ আমার, lavoro অর্থ কাজ, এ অর্থ হয়, আর interessante অর্থ আকর্ষণীয়। আর কি খুবই যে এটার ইতালিয়ানটা এখানে ডিরেক্ট আসেনি, তো আমরা এটা বুঝে নেব। তো আমার কাজটা খুবই আকর্ষণীয়, এর ইতালিয়ান কি হবে? Il mio lavoro è interessante. এরপরে আসবে আমি আটটায় কাজ শুরু করি। আমি আটটায় কাজ শুরু করি, এর ইতালিয়ান কি হবে? Comincio, comincio il lavoro alle otto. Comincio il lavoro alle otto অর্থ আমি আটটায় কাজ শুরু করি। তো এখানে comincio অর্থ শুরু করি, il lavoro অর্থ কাজটা, alle otto অর্থ আটটায়। ওকে, otto অর্থ আট, তাহলে alle otto আটটায়, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Comincio il lavoro alle otto অর্থ আমি আটটায় কাজ শুরু করি। এরপরে আসবে কাজটা অনেক কঠিন। কাজটা অনেক কঠিন, এর ইতালিয়ান কি হবে? Il lavoro è molto difficile. Il lavoro è molto difficile অর্থ কাজটা অনেক কঠিন। এখানে il lavoro অর্থ কি হবে? কাজটা, এ অর্থ হয়, আর molto অর্থ অনেক, আর difficile অর্থ কঠিন। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Il lavoro è molto difficile অর্থ কাজটা অনেক কঠিন। এ অর্থ হয়, এটার অর্থ এখানে বাংলাটা আসছে না। এরপরে আসবে সে তার কাজ ভালোবাসে। সে তার কাজ ভালোবাসে, সে বলতে এখানে মেয়েকে বা মহিলাকে বোঝানো হচ্ছে, সে তো ছেলে অথবা মেয়ে হতে পারে, তো এখানে মেয়েকে আমরা বোঝাচ্ছি। সে তার কাজ ভালোবাসে, এর ইতালিয়ান lei ama il suo lavoro. Lei ama il suo lavoro অর্থ সে তার কাজ ভালোবাসে। এখানে লেই অর্থ সে মানে মহিলাকে বোঝাচ্ছে, আমা অর্থ ভালোবাসে, ইল সুও তার, লাভোরো অর্থ কাজ। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? লেই আমা ইল সুও লাভোরো অর্থ সে তার কাজ ভালোবাসে। এরপরে আসবে সে তার কাজ হারিয়েছে। সে তার কাজ হারিয়েছে, সে এখানে ছেলেকে বোঝানো হয়েছে, আর সে তার কাজ হারিয়েছে এই ইতালিয়ান কি হবে? Lui ha perso il suo lavoro. Lui ha perso il suo lavoro অর্থ সে তার কাজ হারিয়েছে। এখানে লুই অর্থ সে বোঝাবে, আ অর্থ আসলে কিন্তু এখানে তার আছে এটা বোঝাবে, কিন্তু এখানে আ পেরসো অর্থ তার হারিয়েছে, এটা একসাথে বলবো। লুই অর্থ সে, আ পেরসো অর্থ তার হারিয়েছে, মানে ইল পেরসো হারিয়েছে, ইল সুও তার, আর লাভোরো অর্থ কাজ। তার পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Lui ha perso il suo lavoro অর্থ সে তার কাজ হারিয়েছে। আমরা যদি স্লোলি বলি কি দাঁড়ায়? Lui ha perso il suo lavoro অর্থ সে তার কাজ হারিয়েছে। এরপরে আসবে আমি মিলানে কাজ খুঁজছি। আমি মিলানে কাজ খুঁজছি, তো এর ইতালিয়ান কি হবে? Sto cercando lavoro a Milano. Sto cercando lavoro a Milano অর্থ আমি মিলানে কাজ খুঁজছি। এখানে sto অর্থ আমি বোঝাবে, আর cercando অর্থ খুঁজছি বোঝাবে, আর lavoro অর্থ কাজ, a Milano অর্থ মিলানে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sto cercando lavoro a Milano অর্থ আমি মিলানে কাজ খুঁজছি। এরপর আসবে আমি কাজটি শেষ করেছি। আমি কাজটি শেষ করেছি, এর ইতালিয়ান কি হবে? Ho finito il lavoro. Ho finito il lavoro অর্থ আমি কাজটি শেষ করেছি। এখানে ho finito অর্থ আমি শেষ করেছি, il lavoro অর্থ কাজটি, ho finito finito শেষ করেছি, ho finito আমি শেষ করেছি, il lavoro কাজটি। তাহলে পুরোটা একসাথে কি হবে? Ho finito il lavoro আমি কাজটি শেষ করেছি। তারপরে আসবে কাজটা আমাকে ক্লান্ত করে। আসলে বাংলাটা এইভাবে হবে না যে এই কাজে আমি ক্লান্ত, এটার অ্যাকচুয়াল ইতালিয়ান এটা হবে। তো আসলে বাংলা যদি আমরা ট্রান্সলেট করি ইতালিয়ানটার ভাবে, তো এইভাবে হয়, কাজটা আমাকে ক্লান্ত করেছে, এটার ইতালিয়ান যেভাবে আসে আমরা সেটা বুঝে নিব যে সেটার ইতালি বাংলাটা হবে কাজটা আমাকে ক্লান্ত করে বা এই কাজে আমার অনেক ক্লান্ত লাগে। তো এটা ইতালিয়ান কি হবে? Il lavoro mi stanca বা stanco। Il lavoro mi stanco অর্থ কাজটা আমাকে ক্লান্ত করে, অথবা আমি কি বলবো এই কাজে আমি অনেক ক্লান্ত। এখানে il lavoro অর্থ কি হবে? কাজটা, মি অর্থ আমাকে, আর স্তানকা অর্থ ক্লান্ত করে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Il lavoro mi stanca অর্থ কাজটা আমাকে ক্লান্ত করে, অথবা আমি এই কাজে ক্লান্ত। এরপর আসবে আমাকে আবার কাজে ফিরতে হবে। আমাকে আবার কাজে ফিরতে হবে, এর ইতালিয়ান কি হবে? Devo tornare al lavoro।
Devo tornare al lavoro অর্থ আমাকে আবার কাজে ফিরতে হবে অথবা আমাকে কাজে ফিরতে হবে। তো এখানে devo অর্থ আমাকে হবে, tornare অর্থ ফিরতে, আর al lavoro অর্থ কাজে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Devo tornare al lavoro অর্থ আমাকে আবার কাজে ফিরতে হবে অথবা আমাকে কাজে ফিরতে হবে। এরপরে আসবে তুমি কি কাজ পেয়ে গেছো? তুমি কি কাজ পেয়ে গেছো? এর ইতালিয়ান কি হবে? Hai trovato lavoro। Hai trovato lavoro অর্থ তুমি কি কাজ পেয়ে গেছো। এখানে হাই অর্থ তুমি গেছো, trovato খুঁজে পেয়ে, আর lavoro অর্থ কাজ। এখানে trovato খুঁজে পেয়ে অথবা পেয়ে আমরা যেটাই বলি, মানে অতীতকাল বোঝাচ্ছে এখানে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Hai trovato lavoro অর্থ তুমি কি কাজ পেয়ে গেছো। আমরা কোশ্চেন মার্ক আকারে শিখবো, Hai trovato lavoro। এরপর আসবে কাজটা বাসা থেকে অনেক দূরে, মানে যে কাজ কেউ একজন কাজ পেয়েছে তো কাউকে বোঝানোর জন্য যে এটা কতটুকু দূরে সেটা বলছে যে কাজটা বাসা থেকে অনেক দূরে। এর ইতালিয়ান কি হবে? Il lavoro è lontano da casa অর্থ কাজটা বাসা থেকে অনেক দূরে। এখানে il lavoro অর্থ কাজটা, এ অর্থ হয়, তো হয় বাংলাটা লিখছি না, lontano অর্থ দূরে, da casa অর্থ বাসা থেকে। ওকে, তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Il lavoro è lontano da casa অর্থ কাজটা বাসা থেকে অনেক দূরে। এরপর আসবে আমার কাজটি আমার ভালো লাগে। আমার কাজটি আমার ভালো লাগে। এর ইতালিয়ান কি হবে? Mi piace il mio lavoro। Mi piace il mio lavoro অর্থ আমার কাজটি আমার ভালো লাগে অথবা আমার পছন্দ হয়, এভাবে আমরা বলতে পারি। তো এখানে mi piace অর্থ কি? আমার ভালো লাগে অথবা আমার পছন্দ হয়। Il mio আমার, lavoro অর্থ কাজটি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Mi piace il mio lavoro অর্থ আমার কাজটি আমার ভালো লাগে। এরপরে আসবে কাজটা আমার জন্য গুরুত্বপূর্ণ। কাজটা আমার জন্য গুরুত্বপূর্ণ। এর ইতালিয়ান কি হবে? Il lavoro è importante per me। Il lavoro è importante per me অর্থ কাজটা আমার জন্য গুরুত্বপূর্ণ। এখানে lavoro অর্থ কাজটা, এ অর্থ হয়, importante অর্থ গুরুত্বপূর্ণ, per অর্থ জন্য, me অর্থ আমার। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Il lavoro è importante per me অর্থ কাজটা আমার জন্য গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক, কমেন্ট বা শেয়ার করেননি, এখনই একটি লাইক, কমেন্ট অথবা শেয়ার করে আসুন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সবার শেষে আমরা যে বাক্যটি দেখব, আজ আমার অনেক কাজ আছে। আজ আমার অনেক কাজ আছে। এই ইতালিয়ান কি হবে? Oggi ho molto da fare। Oggi ho molto da fare অর্থ আজ আমার অনেক কাজ আছে, মানে কাজ করার মতো আছে, ঠিক আছে? তাহলে oggi অর্থ এখানে কি হবে? আজ, অ অর্থ আমার আছে, molto অর্থ অনেক, এখানে da fare অর্থ কাজ বোঝানো হয়েছে, ঠিক আছে?
আসলে এখানে লাভোরারে নিয়ে আমরা আজকে আলোচনা করার কথা। তো এখানে দা ফারে অর্থ কাজ বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Oggi ho molto da fare অর্থ আজ আমার অনেক কাজ আছে। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় পনেরোটি কাজ সম্পর্কিত বাক্য। আশা করছি এই বাক্যগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।